আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে রান্না করব গরুর জিহবা, খুব সহজ একটা রেসিপি। আমি এখানে গরুর পুরো একটা জিহবা ফুটন্ত গরম পানিতে 1 ঘন্টা রেখে এরপর জিহ্বাটা পরিষ্কার করে প্রসেস করে কেটে নিয়েছি। কুসুম গরম পানিতে 2 থেকে 3 বার ধুয়ে নিয়েছি, যেহেতু জিহ্বা একটু পিছলে হয়। চুলা একটা প্যান বসিয়ে 1 কাপ পরিমাণ তেল নিয়ে নিলাম। দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ, গোটা গোলমরিচ। মশলাগুলো তেলের মধ্যে হালকা একটু গরম করে নিলাম, অ্যারোমাটা ভালোই আসবে। দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ বড় সাইজের 3টি, আদা বাটা 3 চামচ, রসুন বাটা 3 চামচ। জিহ্বাটা যেহেতু ভুনা করব তাই মশলাটা একটু বেশিই লাগবে। মশলাগুলো 2 মিনিট তেলের মধ্যে ভেজে একটু সফট করে নিয়েছি। এখন দিয়ে দিব লবণ 1 চামচ, প্রয়োজন হলে পরে দেওয়া যাবে। হলুদ গুঁড়ো 1 চামচ, মরিচ গুঁড়ো 1.5 চামচ, ভাজা জিরে গুঁড়ো 2 চামচ, গরম মশলার গুঁড়ো 1.5 চামচ। এই মশলাটা আমি বাসায় তৈরি করেছি, ডেসক্রিপশনে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিতে পারেন। 4 থেকে 5 মিনিট মশলাগুলো এভাবে নাড়িয়ে একটু কষিয়ে নেব। 5 মিনিট পর এখন দিয়ে দিব প্রসেস করা জিহ্বা। এবার মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে পারফেক্টভাবে মশলার সাথে সেট আপ করে দিয়ে চুলার ফ্লেম মিডিয়াম আঁচে রেখে ঢাকনাটা দিয়ে দিব 15 থেকে 20 মিনিটের জন্য। জিহ্বাটা সিদ্ধ হইতে একটু সময় লাগে। চুলার আঁচ মাঝারি ফ্লেমে রেখে 15 থেকে 20 মিনিট কষায় নিয়েছি। বাট আমি কিন্তু কষানোর মধ্যে কোনো ঝোল দিই নাই, জিহ্বার থেকেই ঝোলটা বেরিয়ে এসেছে। চুলার ফ্লেম লোতে রাখাতে মৃদু আছে, অনেকটাই পানি বের হয়ে এসেছে। এখন আবার 5 থেকে 6 মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দিলাম। ফিরে এলাম 6 মিনিট পর। যতটুকু ঝোল ছিল প্রায় শুকিয়ে এসেছে। কষানোর কনসিস্টেন্স ভালো না হলে রান্নার টেস্টটা অত ভালো আসবে না। আমি পাশের চুলায় গরম পানি রেখেছি, ওই গরম পানিটা দিয়েই ঝোলটা দিয়ে দিলাম। এখানে কিন্তু কোনোভাবেই ঠান্ডা পানি দিয়ে ঝোল দেওয়া যাবে না। ঠান্ডা পানি দিয়ে ঝোল দিলে জিহ্বাটা শক্ত হয়ে যাবে। বাকি সিদ্ধটা হওয়ার জন্য পরিমাণ মতো ঝোল দিয়ে ঢাকনাটা দিয়ে দিলাম 15 মিনিটের জন্য। ফিরে এলাম 15 মিনিট পর। জিহ্বা সিদ্ধ হইতে কিন্তু অনেক সময় লাগে। এখন একটু চেক করে দেখব কতটুকু সিদ্ধ হয়েছে।
অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আর 5 মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দিব। ফিরে এলাম 5 মিনিট পর। জিহ্বা রান্না করতে কিন্তু অনেক সময় লাগে, আমার মিনিমাম 1 ঘন্টা সময় লেগেছে। হাফ চামচ সুগার দিয়ে দিলাম, টেস্টের ব্যালেন্সটা যাতে পারফেক্টভাবে আসে। এটা একদমই অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম কয়টি আস্ত কাঁচামরিচ, ফ্লেভারটা ভালোই আসবে। এখন ঢাকনাটা দিয়ে চুলাটা অফ করে দিলাম। ওয়েল ডান আমার জিহ্বা রান্না করা। এখন একটা সার্ভিং বোলে নিয়ে নিলাম। দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে। ইভেন জিহ্বা কিন্তু খুবই মজার একটা জিনিস যদি রান্না করা যায় পারফেক্টভাবে। যথেষ্ট চেষ্টা করলাম রেসিপিটা সহজভাবে দেখানোর। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলের সাথে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো খুব সহজে পেয়ে যান। আজ এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।